নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো স্বরভাজা। আমাদের গ্রামের মিষ্টির দোকানগুলোতে স্বরভাজা খুব সুন্দরই করে, খারাপ করে না। গ্রামের মিষ্টির দোকানে ঠিক যেমন করে আমিও আপনাদের সঙ্গে সেই রকমই শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো চলুন শুরু করি, কিভাবে করি আমি আপনাদের দেখাচ্ছি। কয়েকদিন আগে বাড়িতেই বানিয়েছিলাম, খেয়েছিলাম সকলে। এক টিফিন বক্স সর হয়েছিল, তো অনেকটাই হয়েছিল, সবাই খাওয়া হয়েছে। আজকে কিন্তু অতটা সর নেই। বেশ দুধটা জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন। রেখে দেওয়ার পরের দিন মানে রাতটা পার হলে দেখবেন অনেকটা সর পড়েছে, সেই সরটা তুলে রাখবেন, তাহলেই অনেকটা হবে। আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। এটা দুধের অংশ আর দেব না। কিছু এলাচ দানা আমি আধ ভাঙা করে ভেঙে নিয়েছি, দিয়ে দিই। এক কাপ গুঁড়ো দুধ দিলাম। আমি এর আগে যতবার করেছি আমি মাখা দিয়ে করেছি, তো আজকে আমি আর মাখা দিচ্ছি না, ছানা দিলাম। ঘরে দুধ ছিল, সেই দুধটাকে ছানা করে দিয়ে দিলাম। দু চামচ চিনি দিলাম, তবে সরভাজাটা টেস্ট হবে। একসঙ্গে মেখে নেব। তিন চামচ ময়দা নিয়েছি। কড়াতে এক চামচ ঘি দেব, হিং দিলাম। হিংটা ঘিয়ের সঙ্গে মিশে গেছে। এই ঘিটা আমি ওই সরেতে দিয়ে দেব। এক চামচ কর্নফ্লাওয়ার দেব। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা চাপা দিয়ে এক জায়গায় কিছুক্ষণ রেখে দেব। এটা বড় দানার চিনি এক বাটির কাছাকাছি দিলাম। ওই একই মাপের আমি দেড় বাটি জল দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিগুলো সব গলে গেছে, চিনিটা গলে গেছে, কিন্তু এখনও চটচটে ভাবটা আসেনি। তেজপাতা আর এলাচের ভালোই গন্ধ বেরিয়েছে, মোটামুটি চটচটে ভাব একটু এসে গেছে দেখো। আর গ্যাসটা অফ করে রসটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। মাখাটা মোটামুটি সেট হয়ে গেছে, অনেকটা সেট হয়ে গেছে। এই থালাটায় আমি বসাবো। ঘি মাখিয়ে দিলাম, বেকিং পাউডার দিলাম, এক চামচে চার ভাগের এক ভাগ দিলাম। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মোটামুটি আমার মাখাটা হয়ে গেছে। যত বেশি মাখবেন জিনিসটা ভালো হবে। ফ্রিজে এবার দু ঘন্টার মতো রেখে দেব। দু ঘন্টা পরে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, দু ঘন্টা পরে আমি ফিরে এলাম। কতটা শক্ত হয়ে গেছে দেখুন। তো এবার ছোট ছোট করে আমি কেটে ফেলবো, বেশি বড় করব না, কারণ এগুলো তেলে ভাজার পরে বেশ বড় বড় হয়ে যাবে। সব কি সুন্দর উঠেছে দেখুন, প্রতিটা নিচুগুলো দেখুন কত সুন্দর। এবার আমি গ্যাসে তেল বসিয়ে দেব। তেলটা হালকা গরম হলে ভেজে নেব। বেশি গরম তেলে ভাজবেন না, তাহলে ওটা পুড়ে যেতে পারে। দু ব্যাচে ভেজে নেব। দেখুন এইভাবে ভেজে নেব। হালকা লাল লাল কি সুন্দর হয়েছে। আমি দু পিটি এইভাবে ভেজে নেব। তো এবার আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, দুদিকেই দেখুন। আর এক ব্যাচ আমি ভেজে নিচ্ছি এবং ওপর দুটোই দেখুন সমান, কত সুন্দর হয়েছে। একইভাবে ভেজে নিচ্ছি আমি। দেখুন এক পিঠ করে উল্টে দিয়েছি, কত সুন্দর ভাজাটা হয়েছে। দেখুন নরম, সাবধানে উল্টাবেন। দেখুন কই একটুও ভেঙে যায়নি। রসটা ঠান্ডা হয়ে গেছে। অন্যদিকের গ্যাসে একটু আমি বসিয়ে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কি সুন্দর খড়খড় করছে দেখুন। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। রসটা হালকা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম।
চাপা দিয়ে রেখে দিল। কিছুক্ষণ পরে এসে দেখাবো আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট কেটেছিলাম, কত বড় বড় হয়ে গেছে ভাজতে। তারপরে রস টেনে নিয়েছে, কি সুন্দর রস টেনেছে দেখুন, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? খুব সুন্দর খেতে হয়েছে, টেস্টটা এত সুন্দর হয়েছে। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।